ঝড় বৃষ্টি রৌদ্র সব কিছু উপেক্ষা করে এই এলাকার মানুষ যারা শান্তিভাবে বাস করতে পারে, তারা যাতে কোনো রাস্তায় অ্যাক্সিডেন্ট যাতে না হয়, কোনো মায়ের যাতে কল হারা যাতে না হয়, তাই তারা এত সুন্দরভাবে নিয়ম রক্ষা করে চলেছে।
হ্যাঁ হ্যাঁ। আরে না না, বুঝতে তো পারলাম তোর কথা যে পুলিশ নিজের কাজ ভালো করছে, কিন্তু তুই তো নিজের কাজ ভালো করে করছিস না রে নানা।
বুঝতে পেরেছো? এইটা কথা ঠিক বলেছো।
হ্যাঁ
আমি তো কৈলাস থেকেই দেখতে পাচ্ছি এই এলাকা এত অবৈধ টোটো, এত জনসংখ্যা বেড়েছে যে রাস্তায় চলা দায় হয়ে যাচ্ছে।
ঠিক। না না,
তাই ভেবেছি।
দুঃখ
রাস্তায় চলা দায় হচ্ছে না, শুধুমাত্র ড্রাইভার, টোটো মালিক, বাইক মালিক, গাড়ি ড্রাইভারকে শুধু বললে হবে না।
তাইলে
আমরা যারা রাস্তা দিয়ে হাঁটছি সাধারণ মানুষ, হাঁটারও যে নিয়ম আছে ওইটা যদি আমরা না শিখি, খালি ওই গাড়ি ধাক্কা মেরে দিল গাড়ি ড্রাইভারের দোষ, মোটর সাইকেল ধাক্কা মেরে দিল মোটর সাইকেলের দোষ। আগে মাগে নানা বলবো, আরে বলি না না, তোর জনতা হয়েছে শালা কানা, তোর জনতা যে হয়েছে শালা কানা, মানতে ট্রাফিক রুলস, মানতে ট্রাফিক রুলস, সবাই মিলে যেদিকে সেদিকে যাচ্ছে মানুষ নানা, তোর জনতা যে হয়েছে ভাই কানা, তোর জনতা যে হয়েছে না না।
হ্যাঁ শোনো, হ্যাঁ বলো,
আর বেশি কথা বলা যাবে না, কারণ আমাদের এখানে শান্তনু বাবুর অনেকক্ষণ থেকে আছে, ওদের অনেক কাজকর্ম।
কিন্তু দুঃখ, আমার একটা গভীর প্রশ্ন আছে, মানে ইংলিশে যদি বলতে হয় I have a গভীর প্রশ্ন।
হ্যাঁ, কি প্রশ্ন? হ্যাঁ, শালা খাইছে বাংলার ঝাড়ছে ইংলিশ, তাড়াতাড়ি করে বল।
তাহলে তারই শুন, হবে ধরলে কোন রকমে আমাদের এলাকায় যদি কিনা বাই চান্স আগুন লেগে যায় মাইরি, হবে ভোর পুরে ছাই হয়ে যাবে, কিন্তু ফায়ার।
হ্যাঁ শোনা। হ্যাঁ হ্যাঁ, না না, বেচনা দারুণ কথা বলেছে,
হ্যাঁ বলো,
কি
এইটা কথা বলে আমি কিন্তু গান শেষ করব।
কোনটা ওটা?
আরে না না, বলো, তুই গঙ্গারামপুর শহরের যে ফায়ার ব্রিগেড বানিয়েছিস ওই যে পাশে, আর এত জ্যামে লাগছে, এত তুই এত বড় সুন্দর সাজানো শহর, তুই সরকারি ভাবে ভালো ভালো যদি পার্কিং এর ব্যবস্থা না করিস, তো নির্দিষ্ট জায়গায় বাইক থাকবে, গাড়ি থাকবে, টোটো স্ট্যান্ড থাকবে, বাস স্ট্যান্ড থাকবে, এরকম সুন্দর করে যদি না সাজাস, কিছুদিনের মধ্যে গঙ্গারামপুরে 4-5টা হেলিপ্যাড বানাইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোন পেট
হেলিপ্যাড হেলিকপ্টার নামার জন্য।
মাকে সালারে।
কারণ তুই ধরে রাখ, এইখান থেকে 100 মিটার দূরে যদি কোনো জায়গায় আগুন লাগে, আবে ফায়ার ব্রিগেড থেকে গাড়ি আসতে আসতে পুরো ছাই হয়ে যাবে, একটা জাম লেগে থাকছে।
হ্যাঁ ঠিক হয়েছে,
ওই জন্য মনে হচ্ছে 4-5টা হেলিপ্যাড বানিয়ে দিতে হবে না গঙ্গারামপুরে। আর না হলে ট্রাফিক ব্যবস্থা দূর করার জন্য তুই এখানে ওখানে অনেক টাকা খরচা করছিস, একবার এদিক থেকে এদিক আর এদিক থেকে এদিক দুটা ফ্লাইওভার যদি বানিয়ে দিস, গঙ্গারামপুরবাসীর দারুণ সমাধান হয়ে যাবে।
ঠিক ঠিক
একদম না না, পুলিশেরও সহজ হয়ে যাবে, সাধারণ মানুষেরও সুবিধা। মালদা থেকে হিলি যাবে, বালুরঘাট যাবে, উপর উপর দিয়ে চলে যাবে, তপন থেকে এদিকে যাবে, উপর উপর দিয়ে চলে যাবে, সাধারণ মানুষের যানজট অনেক কমে যাবে রে না না।
ঠিক।
আইটা তুই ভেবে দেখিস, যদি দিনাজপুরকে গঙ্গারামপুরকে যদি বাঁচাতে চাস।
হ্যাঁ।
ঠিক বলেছ।
হ্যাঁ।
তোমাদের সমস্যাগুলো আমি শুনলাম।
আচ্ছা।
তোমাদের এই সমস্যাগুলো কৈলাসে গিয়ে অবশ্যই আলোচনা করব।
হ্যাঁ। হ্যাঁ।
তাই আমি তোমাদের সামনে একটা কথাই বলতে চাই।
বলে দাও।
তোমাদের বলছি শোনো ভাই, এমন পুলিশের অনুষ্ঠান আগে দেখি না।
আহা,
আচ্ছা।
তোমাদের এই অনুষ্ঠানে এসে মুগ্ধ হলাম, তাই তোমাদের বলছি শোনো ভাই, এমন অনুষ্ঠান আগে দেখি নাই। এমন অনুষ্ঠানে এসে মুগ্ধ হলাম, তাই তোমাদের বলছি শোনো ভাই। আমি ধন্য এই গঙ্গারামপুর থানাকে জানাই। কেন? তারা সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রী থেকে শুরু করে টোটোওয়ালা থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষ যাতে নিরাপত্তায় সুষ্ঠুভাবে সুন্দরভাবে যাতে বসবাস করে, তারা এই ধরনের একটা এত বড় সুন্দর অনুষ্ঠান করেছে।
ঠিক
তাই আমি তাদের ধন্যবাদ জানাই।
বুঝতে পারলি? দেখছ না, তুই শুরু করেছিলিস কি দিয়ে, যে পুলিশ তোর উপর অত্যাচার করছে, তোর উপর অত্যাচার করছে যেন তুই বেঁচে থাকিস।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক।
তুই জানিস রে, এই যে এখানে মারা আছে, আগে মা তোরা কত যেটা যাদের বাড়িতে 14, 15, 18, 20 বছরের ছেলে মেয়ে আছে, যখন বাড়ি থেকে মোটর সাইকেল স্কুটি নিয়ে রাস্তায় যাচ্ছে তখন টেনশন লেগে থাকছে না?